আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডিপিএস করার জন্য এখন কিন্তু আপনাকে আর ব্যাংকে যেতে হবে না, অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু বিকাশ অ্যাপ থেকে খুব সহজে ডিপিএস করতে পারেন। আর এখানে ডিপিএস করলে কিন্তু ইন্টারেস্ট রেটটাও অলমোস্ট দেখলাম যে 10%-এর মতো। কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশ অ্যাপ থেকে ডিপিএস করবেন, চলুন সেটাই দেখাই। ফার্স্ট অফ অল আপনি যে কাজটা করবেন, বিকাশের অ্যাপসে আসার পর আপনি সেভিংস নামে একটা অপশন দেখতে পারবেন, সেভিংস। ওকে, এই সেভিংস অপশন একটা ক্লিক করবেন। সেভিংসে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নতুন সেভিংস করুন নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ডিপিএস মুনাফা ভিত্তিক আর একটা হচ্ছে ডিপিএস ইসলামী শরিয়া ভিত্তিক। সো আমি ডিপিএস মুনাফা ভিত্তিকটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে বেশ কিছু অপশন দেখাচ্ছে, বলতেছে যে আপনি সেভিংসটা কেন করতে চান, এটা জরুরি তহবিল, ব্যবসায় বিনিয়োগ করবেন, ভবিষ্যৎ প্রয়োজন। এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, আপনি আসলে যে উদ্দেশ্যে করতে চান সেটাকে আপনি সিলেক্ট করতে পারেন। আমি ভবিষ্যৎ প্রয়োজনটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে মেয়াদ সিলেক্ট করতে বলছে। সো এখান থেকে মেয়াদ বেছে নিন। এখানে ক্লিক দেওয়ার পর 6 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস, 48 মাস দেখাচ্ছে। সো আমরা যদি 6 মাসটা সিলেক্ট করি তাহলে ডিপিএস এর ধরনের জায়গায় এখানে কিন্তু সাপ্তাহিক দেখাচ্ছে, মানে আমাকে টাকাটা প্রতি সপ্তাহে পে করতে হবে ডিপিএস এর জন্য। আর যদি আমরা এটাকে 12 মাসও দেই তারপর কিন্তু সাপ্তাহিক দেখাচ্ছে, কিন্তু আমরা যদি এটাকে 24 মাস দেই তাহলে কিন্তু আমরা মাসিক করতে পারছি, ঠিক আছে, প্রতি মাসে কিন্তু আমরা টাকাটা জমা দিতে পারছি। সো আমরা নর্মালি বোঝানোর জন্য আপনাদেরকে এটা আমরা 6 মাসেই রাখছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে ডিপিএস এর ধরনটা এখান থেকে আমাদেরকে সাপ্তাহিকে দিতে হবে, কারণ একটা অপশনে রয়েছে। এবং জমার পরিমাণটা এখান থেকে 5000 থেকে 250 আপনি সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য করছি, সো এটা আমি 250 রাখছি। এখন নিচের দিকে আপনার বিকাশের ব্যালেন্সটা দেখাবে। এখন এখান থেকে কিন্তু আমার কাজটা মোটামুটি শেষ। এখন এগিয়ে যানের পাশে নিচের দিকে দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে আর্থিক প্রতিষ্ঠানগুলোর তালিকা দেখাচ্ছে। এখানে বেসিক্যালি বিকাশ কিন্তু আপনাদেরকে সেভিংসটা দিচ্ছে না, এই সেভিংসের সুযোগ সুবিধাটা দিচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, যেমন IDLC একটা ফাইন্যান্স প্রতিষ্ঠান আছে তারা দিচ্ছে, ব্র্যাক ব্যাংক দিচ্ছে, তারপর হচ্ছে ঢাকা ব্যাংক দিচ্ছে, এই তিনটা দিচ্ছে। এখন কোনটায় কত পার্সেন্ট রেট সেটা কিন্তু শো করছে। সো এটা আমি যেহেতু 6 মাসে সিলেক্ট করছি, এখানে IDLC দিচ্ছে হচ্ছে 8.25। সো এটা যদি আমরা 24 মাস বা 48 মাস দিতাম তাহলে এটা 9 পয়েন্টের উপরে থাকতো। তারপর ব্র্যাক ব্যাংক দিচ্ছে 8% মুনাফা, তারপরে হচ্ছে আপনার ঢাকা ব্যাংক দিচ্ছে হচ্ছে 7% মুনাফা। যেহেতু আমরা বেশি পাচ্ছি IDLC, so আমরা IDLCটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে বলছে পরবর্তী কোনো নমিনি ইনফরমেশন পাওয়া যায়নি। আপনার বিকাশে যদি নমিনি আগে থেকে সেট করা না থাকে তাহলে কিন্তু আপনি এই যে নতুন নমিনি যোগ করুন, এখানে ক্লিক দিয়ে আপনি কিন্তু নমিনিটা যুক্ত করে নিতে পারেন। ঠিক আছে, আমি নমিনিটা যুক্ত করে নিচ্ছি। নমিনি যুক্ত করার ক্ষেত্রে নমিনির আইডি নাম্বার, জন্ম তারিখ এবং সম্পর্ক, এই তিনটা জিনিস দিয়ে দিতে হবে। ওকে, আমি দিয়ে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই তিনটা ইনফরমেশনই ফুলফিল করে ফেলেছি। এনআইডি নাম্বার দিয়েছি নমিনির, তারপর হচ্ছে জন্ম তারিখ দিয়েছি এবং আমার সাথে নমিনির কি সম্পর্ক সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর নিচের দিকে নিশ্চিত করুন বাটনের পাশে তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখান থেকে একটা ওভারভিউ দেখাচ্ছে যে মোট জমার পরিমাণটা কত হবে। আমরা তো 6 মাসের জন্য সিলেক্ট করেছি, সম্ভাব্য মুনাফা আমি কত পাবো এই 6 মাসে সেটাও কিন্তু এখান থেকে শো করছে। টোটাল কত টাকা আমাকে প্রদান করবে সেটা দেখাচ্ছে। ম্যাচিউর হবে এটা আসলে কত তারিখে, হ্যাঁ যেহেতু আমরা 6 মাসের জন্য করেছি এটা 25শে ডিসেম্বর 2024 এটা ম্যাচিউর হয়ে যাবে, মানে হচ্ছে আমরা 25শে ডিসেম্বর 2024 কিন্তু এটাকে আমরা ভাঙতে পারবো। তারপর হচ্ছে পরবর্তী জমা দেওয়ার তারিখ, আজকে কিন্তু আপনাকে একটা কিস্তি দিতে হবে, এভাবে কিন্তু পরবর্তী জমা দেওয়ার তারিখটাও কিন্তু এখানে আসলে আপনি দেখতে পারবেন, যেমন 3 জুলাই দিতে হবে পরবর্তী জমা। ওকে, তারপর দেখেন এখান থেকে দেখাচ্ছে অটো টাকা কেটে নেওয়ার দিনটা এখান থেকে দেখাচ্ছে যে কবে নিয়ে যাবে। তো তার আগে অবশ্যই আপনাকে ব্যালেন্সটা রাখতে হবে। ওকে, আমি সবকিছু দেখে নিলাম। দেখে নেওয়ার পর এখন দেখেন নিচের দিকে এগিয়ে যানের পাশে তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমাকে জাস্ট বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। ওকে, আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন পাশে দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, এখানে ক্লিক দিচ্ছি। অ্যাজ ইউজুয়ালি জাস্ট আমি এখানে একটু ট্যাপ করে ধরে রাখবো, ধরে রাখলাম। এখন দেখেন এখান থেকে লেখা আসছে যে আপনার সেভিং রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে। ওকে, অলরেডি কিন্তু আমি 250 টাকা জমা দিয়ে দিয়েছি। এখন আপনি হয়তো 48 মাসের জন্য করেছেন ডিপিএসটা, কিন্তু আপনি চাচ্ছেন যে ডিপিএসটা বাতিল করতে, সেটা কিন্তু আপনি চাইলে বাতিলও করতে পারবেন। এবং বাতিল করলে কত টাকা পাবেন, কিভাবে আপনারা বাতিল করবেন সেটা নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মূলত এই হচ্ছে বিকাশে ডিপিএস করার পদ্ধতি। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।